বিছনা থেকে উঠতে পারে না, অনেক দিনই বলছে আমাকে তোর ঠাকুমাকে নিয়ে আসিস, দেখবো। বন্ধুরা এই দোকান থেকে আম নিয়ে নিচ্ছি 2 কেজি। বন্ধুরা আমি এই বর্মার কথাই বলছিলাম। তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা আজকে যাচ্ছি আমি মামার বাড়িতে। তো আমাদের গাছে যে আম ধরেছে সেই আম নিয়ে কিছু আম নিয়ে যাচ্ছি মামাদের বাড়িতে। চলো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমি আশেপাশেই দেখাবো, ওদিকে যাচ্ছি কি করছি না করছি সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা একদম ফাইনালি রেডি হয়ে গেছি, এখন বুট জুতা পরে নেব। তো পরে নিয়ে ডাইরেক্টলি গাড়িতে উঠে যাব। চলো তোমাদেরকে দেখাই কতগুলো আম নিয়েছি আর আমাদের কাছে আম আছে কি নাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আম শেষের দিকে। চলো। তো বন্ধুরা আমি শুটও পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমাদের গাছে বেশি আম নেই, এই তো একটা দেখা যাচ্ছে এই জায়গায়, এই যে এই জায়গাতে একটা, এই জায়গাতে একটা, এই জায়গাতে একটা, তো 4-5টা আছে, এই জায়গাতে একটা, 6-7টা মতন আছে আর কি। বন্ধুরা গাছে আর বেশি আম নেই, তো আমরাও খেয়ে শেষ করে ফেলেছি, মানুষকেও দিয়েছি, তো সবাই কম বেশি খেয়েছে, পাড়ার লোকও খেয়েছে। তো বন্ধুরা কিছুক্ষণ আগে গাছ থেকে আম পেড়ে দিল, আর আমাদের এই গাছের আম পেড়ে রাখলে পাকে, গাছেতে পাকবে না, ফেটে যায়। কিসের জন্য ফেটে যায় সেটা আপনারা জানি না। তো বন্ধুরা কিছুদিন আধা ব্যাগের মতন রেখেছিল, ব্যাগটা দেখাচ্ছি, ওই যে লাল ব্যাগটি দেখতে পাচ্ছেন, ওই লাল ব্যাগটি আধা ব্যাগ ছিল। তো মানুষকে দিয়ে দিয়ে শেষের দিকে, তো কালকে আমাকে মা বলল তোর মামার বাড়িতে যা, তোর দাদু আর দিদাকে আম দিয়ে আয়, মামাদেরকে আম দিয়ে আয়। তো <clears throat> কিছুক্ষণ আগে দেখলাম 5টা আম ছিল, তো গাছের থেকে পেরে দিল। এই দেখো, এই দেখো বটা হলো এখনই কিছুক্ষণ হয় পেরে দিয়েছে, এই যে পেরে দিয়েছে। টোটাল 9টি আম দিয়েছে। চলো এই 9টি আম দিয়ে তো হবে না বন্ধুরা, তো বাজারে দেখি আরও কিছু নেওয়া যায় নাকি, সেটা নিয়ে মামাদের বাড়িতে যাব, কারণ মেলা দিন পরে যাচ্ছি, যে না নিয়ে যাই তারপরেও কেমন হয়ে যায় না। তো চলো বন্ধুরা আমটি নিয়ে ক্যারি ব্যাগে ঢুকে ব্যাগে একটি ব্যাগে করে গাড়ি নিয়ে চলো। তো বন্ধুরা এই যে আমাদের গাড়ি এই জায়গাতে, তো এখন গাড়িটা বের করব, চলো। তো গাড়িতে বসে নিলাম, নিউট্রালটা করে নিই। এই তো গাড়ি ব্যাগ হচ্ছে, ব্যাগ হচ্ছে, ব্যাগ হচ্ছে। তো বন্ধুরা গাড়ি চালাতে চালাতে তো video করা যাবে না, যে থেমে থেমে video করবো। আর আমি মামাদের বাড়িতে video করবো না, কারণ আমার খুব লজ্জা লাগে। বাড়িতেই বাবা থাকলে, বাড়িতে যদি বাবা থাকে তখনই আমার খুব লজ্জা লাগে আর ভয়ও লাগে video করতে। তো বন্ধুরা চলো এখন মাকে বলি যাচ্ছি আমটাম নিয়ে, চলো।
তো বন্ধুরা, মাকে বলেছি আমগুলো একটি ক্যারি ব্যাগে দিতে। তো মাকে বলছিলাম আমগুলো আজকে খেতে পারবে না, তো বাজার থেকে কিছু নেওয়া লাগবে নাকি? তো মা বলল নিস, কিছু নিয়ে যাস। তো আমি ভাবছি আম নিয়ে যাচ্ছি যখন, পাকা আমি নিয়ে যাব, আজকে যদি খেতে পারে। তো দুই একটা খেতে পারবে, দুই একটা আম খেতে পারবে। ওই তো মা ক্যারি ব্যাগে ভরে দিচ্ছে, এই তো মা নিয়ে এসতেছে। তো ব্যাগ লাগবে তো একটা। কয়টা পাকা আম আছে?
পাঁচটা।
পাঁচটা পাকা আম খেতে পারবে। আর কয়টা কাঁচা পেরে দিলা এখনই?
তো পাঁচটা দিছি বাইরে।
আরও পাঁচটা পেরে দিয়েছে। তো মানে আগের পাঁচটা আম ছিল, এখন চারটা পেরে দিয়েছে, 9টি আম টোটাল আর কি। তো এটা ডিগ্গিতে ঢুকবে না, ডিগ্গিতে ঢুকবে না, ঘরের ব্যাগ দাও, এটা না নোংরা ব্যাগ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, অর্ধেক রাস্তা আমি বেরিয়ে গেছি, তারপরে আমি ভাবলাম ঠাকুমাকে নিয়ে যাই। তো ঠাকুমাও যাচ্ছে আমার সাথে। তো ঠাকুর ভক্তি করে নিই। চলো বন্ধুরা, এই যে গাড়ি এই জায়গাতে। তো আমি অর্ধেক গিয়ে চলে গেছিলাম, তারপরে আবার রিটার্ন আসলাম, কারণ ঠাকুমাকে একটা বর্মা আছে, সে বর্মা দেখতে চায়, তো বিছনা থেকে উঠতে পারে না। অনেক দিনই বলছে আমাকে, তো ঠাকুমাকে নিয়ে আসিস দেখবো, তার জন্যই ঠাকুমাকে আজকে নিয়ে যাচ্ছি সেটাই ভেবে। চলো যেতে থাকি আর দেখাতে থাকি। তো বন্ধুরা, আমি এসে পড়েছি পশারি হাট। তো এই দোকান থেকে এখন আম নিব। চলো, আমার লজ্জা লাগে, সেটা video করবো না। তো চলো আম নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই দোকান থেকে আম নিব এখন। তো বন্ধুরা, এই দোকান থেকে আম নিয়ে নিচ্ছি 2 কেজি। তো এই আমটি নিচ্ছি। তো আম দিচ্ছে বড় দাদা। তো চলো আমটি নিয়ে যাই বাড়ি। ঠাকুমা ওই জায়গাতে দাঁড়া করার আগে আসে, তো ঠাকুমার ওই জায়গায় যাই। তো বন্ধুরা, আমরা পশারি চিলকিরাট হয়ে একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি, কারণ ব্যাগে করে যে আমগুলো নিয়ে যাচ্ছি কেউ তো দেখতে পাচ্ছে না, তাই না? মামাদের বাড়িতে যাচ্ছি, দেখানো তো লাগবে না, তার জন্য ব্যাগটা রাখবো ডিগ্গিতে। আর আম দুটি, আম বাড়ির আম আর ইসের আম, কি নাম রাখবো এই জায়গাতে লেকঘাটে বাজি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুই হাতে দুইটি ক্যারি ব্যাগ। এই আমগুলো হয়েছে আমাদের বাড়ির গাছের, এটা হয়েছে কিনা আম। তো এই আমগুলো নিয়ে যাচ্ছি এখন মামাদের বাড়িতে। তো ঠাকুমা এই জায়গাতে লাগাও, লটকে রাখো। হ্যাঁ দুটোটাই রাখো, দুটোটাই রাখো।
এখন বন্ধুরা সবাই দেখতে পারবে মামাদের বাড়িতে জিনিস নিয়ে যাচ্ছি। তো ব্যাগে কি নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি সেটা মানুষ তো বুঝতে পারবে না, তার জন্যে আর কি বের করে নিলাম ব্যাগটি, ডিগ্গিতে ঢুকিয়ে নিলাম। তো চলো আর বেশি দেরি করবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো মামাদের বাড়িতে গিয়ে আমার video মনে করো লজ্জা লাগে, আমি নাও করতে পারি। তো এখন চলো আমি যাই, যদি সুযোগ পাই অবশ্যই করব। বন্ধুরা আমি এই বর্মার কথাই বলছিলাম যে বর্মা বিছনার থেকে উঠতে পারে না, তো তার জন্য ঠাকুমার সাথে আজকে দেখা করায় দিচ্ছি। তো এটি হয়েছে আমার বর্মা, তো এটি ঠাম্মা। তো ওরা এখন গল্প করবে, গল্প করতে দিন। আমি এই বর্মাকে দেখানোর জন্যই ঠাকুমাকে নিয়ে এসেছি।
সে video বানাই দিতে।
তো ওরা এখন গল্প করুক, চলো। তো বন্ধুরা আমার লজ্জা লাগে, তার জন্য video করতে পারি না। তো বর্মাকে আমি দেখিয়েছি, সেই বর্মা হচ্ছে বিছনা থেকে উঠতে পারে না, এই হাঁটাচলা করে মানে সেরকম না, মানে সেরকম উঠে ইয়ে করতে পারে না, আগের মতন আর কি নাই। তো বন্ধুরা বর্মার সাথে একটু কথা বললাম, যে কথাগুলো একদম বসে গেছে, কথা বলতেই পারে না, একদম স্লো স্লো হয়ে গেছে, একদম কথাই বলতে পারে না, এত মানে কান্না করে ঠাকুমার সাথে গল্প করতেছে। তো আমার লজ্জা লাগে, তার জন্য আমি video করতেছি না। তো বন্ধুরা আমি তো মামাদের বাড়িতে এসে পড়েছি। আমি এই মানে ছোটো মামাদের বাড়িতে এসেছি বর্মাকে দেখানোর জন্য। তো আমি ওই বাড়িতেই লজ্জাটা বেশি পাই, এই বাড়িতে কম পাই আর কি। এই বাড়িতে এসে ভিডিওটা করতে চলো তোমরা দেখতে থাকো, যতদূর করতে পারি ততদূরই দেখাবো।
হ্যালো গাইস, হ্যালো, তুমি গু খাও পাই, তুমি খাই খাই গু ফাওয়া।
এটা হচ্ছে ভাই, মামার তো ভাই এটা আমার। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 12টা 10-15 হবে। এখন উঠলাম ঘুম থেকে। তো এখন আমি মামাদের বাড়িতেই আছি। তো এটা দেখতে পাচ্ছেন মামাদের বাড়ি। তো গাব গাছটি তো দেখতেই পাচ্ছেন। তো যারা আগে গাবের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই আমাদের মামার বাড়ি দেখেছো, আর যারা না দেখছো তো এখন দেখে নাও। বর্তমান বাড়ি ফাঁকা আছে, চুপচাপে video করছি বন্ধুরা। তো এটাই হয়েছে আমাদের মামাদের বাড়ি, দেখতে থাকো। তো video আর বেশি বড় করবো না, আমার মোবাইলের চার্জ নেই। তো রাত্রে মামাদের বাড়িতেই ছিলাম, তো বাড়িতে যাওয়ার প্রোগ্রাম করব কিছুক্ষণের মধ্যে। তো চলো, মোবাইলে 11% চার্জ আছে। বন্ধুরা বাড়ির ভিতর থেকে এরকম দেখা যায় দৃশ্যটা। তো এটি গাব গাছ, তো মেলা দিন আগে গাব পেরে নিয়ে গেছিলাম খাওয়ার জন্য। তো ভিডিওটা দিয়েছি, যারা না দেখেছেন তো ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো ওই ভিডিওটার। তো চলো <clears throat> দেখতে থাকো। এই তো মামাদের ঘর, এটা মামাদের ঘর। বর্তমান কেউই নেই বাড়িতে, ফাঁকায় ফাঁকায় video করছি। আমি ওই ঘরে ছিলাম রাত্রেবেলা।
এই ঘরে দিদিমা আছে, রান্না করছে, তো রান্না করুক। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে মামাদের বাড়িতে ঘোরার, তো সেরকমভাবে ভিডিওটা দিতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.